আল্লাহর দেওয়ার নিয়ম মানতেন না, এরপরে টুপি মাথার দিয়ে আটবেন, আপনি দাড়ি লইয়া আটবেন, বছরে বছরে হজ করবেন, আপনি সুরমা তোর কাজল দিয়ে আটবেন, কতটা পাঞ্জাবি গাও দিছেন, কি সুন্দর পায়জামা পরছেন, দেখলে মনে হয় ফেরেস্তা নাজিল হইছে, মনে হয় সৈয়দপুর গ্রাম দিয়া বড় শালগড় দিয়া ফেরেস্তা একটা আটতে আছে, কিন্তু আপনি আল্লাহর বিধান মানছেন না। বলে বিধান না মানলে টুপি মাথার দিলাম কেমনে? টুপি তো 50টা হইলে যে কেউ মাথার দিতে পারে, হিন্দু যদি টুপি মাথার দেয় তাহলে কি ফিটন যাইব নাকি দুইটা? তো টুপি মাথার দেওয়ার আর ইসলাম মানুন কি এক কথা নাকি? হ্যাঁ, কয় যে হুজুর, তো টুপি মাথার দিছে তাতে, তো টুপি মাথার দেওয়া নাকি তো হইছে? টুপি তো যে কেউ মাথার দিতে পারে। ভারতের রাজনৈতিক অনেক লোক আছে গান্ধী টুপি মাথার দেয়, রবীন্দ্রনাথ নিজে তো কতটা দাঁড়িয়ে আছে, নাইয়া বেড়াইয়া ফারিয়ে গেছে, কত লাভ হইব কিতা? এবারে কি মুসলমান কন যাইব? তা আপনি মুসলমান নামটা আর কি আপনার, আর হেবাটার নাম রবীন্দ্রনাথ, আপনার নাম না হইলে আব্দুল করিম, আপনি না হইলে টুপি মাথার দিছেন। এবার আরো টুপি মাথার দৈন্য ছবি আমি নিজে দেখছি, এবার আরো দাড়ি সাইডে দিছে এর মতো, আর কুদ্দুরা লেগে কোমর ফাড় হয়ে গেছে কেন? তো অসুবিধা কি ভাই সাহেব? এটা হলো সুরত, খুব খেয়াল করেন। এই ছোট্ট সোনামণিরা, এই এটার নাম হলো সুরত। একটা 20 টাকা দিলে টুপি কিনন যায়, আমার মতো পাঞ্জাবিটা আপনি এক গজ কাপড় বানাই দিলে লম্বা পাঞ্জাবি বানান যায়, আপনি সুরমা কিনতে পাওয়া যায়, টেহা হইলে হজ করতে যাওন যায়। এটার নাম ইসলাম না। ইসলাম হচ্ছে আপনি সকাল থেকে সন্ধ্যা, রান্নাঘর থেকে সংসদ ভবন, আপনার ব্যক্তি জীবন, আপনার পারিবারিক জীবন, আপনার সমাজ জীবন, আপনার অর্থনৈতিক জীবন, আপনার রাজনৈতিক জীবন, আপনার ইন্টারন্যাশনাল রিলেশন, সব জায়গায় আল্লাহর বিধান আপনি পুঙ্খানুপুঙ্খ রূপে মানা, এটারে কয় মুসলমান। ঠিক কিনা বল? একবারে সহজ ওয়াজ। আর আপনি কি মুসলমান হইবেন নাকি এই কিছু কিছু মানবেন? ও যারা কিছু কিছু মানবো, আমরা ভিতরে তো অনেকে কিছু কিছু মানে, মসজিদে গেলে ইসলাম মানে, বাড়ি এলে আর ইসলাম মানে না, জিকিরও বইয়া রয়েছে। আচ্ছা, আপনার বিবেকের কাছে একটা প্রশ্ন করি, হ্যাঁ, একবার বইয়া বইয়া জিকির করতেছে সৈয়দপুর মাদ্রাসা মসজিদ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 100 জনে মিল্লা জিকির করতে আছে, ওখানে গুমগুমি দিয়ে রয়েছে জিকিরের লগে। এর ভিতরে আবার আর একটা ফোন আইছে, কি আইছে? অহন না, পরে কথা কই। অহন মাহফিলও যে আছেন সাইলেন্ট করে রাখেন, মানুষে বুঝোক মাহফিল কি জিনিস। আমিন কর, জোরে কন আমিন। এখন আপনি সৈয়দপুর মাদ্রাসা মসজিদে বইয়া জিকির করতেছেন লা ইলাহা, কথা কনা, লা ইলাহা, লা ইলাহা, ওকে জিকির কইরা বাজারের তারা বেড়াইয়া দৌড় দিয়েছে, কি তার এখন তো আওয়াজ কি? এর ভিতরে দিয়ে আপনার একটা ফোন আইছে, জিকির করুন না বেটা, একটা ফোন আইছে, ভাই কিস্তির টেহারা লইয়া ইসলাম, এটা কিতা করতাম?
খেয়াল করেন, কোনো কথা খেয়াল করেন। মসজিদে আপনি কি করতে আছেন? কি জিকির করতে আছেন? অর্থ কিটা? আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া রিজিক দেউন না নাই, আল্লাহ ছাড়া টেহা দেউন না নাই, আল্লাহ ছাড়া সম্মান দেউন না নাই, আল্লাহ ছাড়া ইজ্জত দেউন না নাই, আল্লাহ ও তুমি ছাড়া কেউ বিধান দেউন না নাই। এমন টাইমে আপনার ফোন আইছে, ভাই কিস্তির টেহাটা লইয়া আমি সৈয়দপুর বাজারে খেলেছি, কিটা করতাম? তা আপনি জিকিরের মাইটি দিয়ে নিরাল কইছেন, তুই খেরো আমি আইতে আছি, তুই খেরো আমি আইতে আছি। এবার আপনার আর বিবেক এখন বেহতের মানুষ বাংলাদেশও নাই, সব আমরা চালাক হয়ে গেছে গা। অহন করে মনেতে কথা কইবেন, ওকরে মনেতে কইবেন, ওকরে অন্তর থেকে কইবেন। তে মুহে এতক্ষণ জিকির করলো লা ইলাহা ইল্লাল্লাহ, আর কিস্তির টেহা লইয়া আইসে পরে তে কইলো তুই ব আমি আইতে আছি, অথবা কইলো লা ইলাহা ইল্লাল্লাহ টেহা লইয়া মারো আইয়ালা। হ্যাঁ বলতে লা ইলাহা ইল্লাল্লাহ ঠিক, আবার হেতারেও কয়ে দিছে টেহা লইয়া মারো আইয়ালা। অহন হেতেও টেহা লইয়া মারো আইয়া পড়ছে, আবার লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে আছে। কইছে নি কথায় কামে বনছে নি? কথা কয় না, কথায় কামে বনছে নি? আপনি মুহে কইলেন আল্লাহ ছাড়া কেউ আমার নাই, আর এই বুল দিয়া সুদ খাওন, এটা কি হালাল না হারাম? এটা কি আল্লাহর দেওয়া বিধান না মানুষের বিধান? এটা মানুষের বিধান, এটা মানুষে বানাইছে সুদের ব্যবস্থা। এই সুদের ব্যবস্থা বানাইছে কারা? মানুষ, শয়তান। এই সুদ আপনারা খাওয়াইতে আছে। এখন আপনি এগুল দিয়ে মুহে কোন লা ইলাহা ইল্লাল্লাহ, এগুল দিয়ে কোন টেহা লইয়া আইয়ালা, কি কারবার? কি কারবার কি? আপনি তো মুসলমান নাই, আপনি একটা সাংঘাতিক বাটফার, ঠিক কিনা কও? আপনি সাংঘাতিক বাটফার। যেমন তেমন বাটফার এই কাম করতে পারতো না, যেমন তেমন বাটফার এই কাম করতে গেলে তার শরীর কাঁপবো, তার হাত কাঁপবো, তার মুখ কাঁপবো। এটা ফাঁকনা বাটফার না হইলে তে কোনো এই কথা কইতে পারে না। জাগাত বইয়াতে কয় লা ইলাহা ইল্লাল্লাহ, এই মুহে আবার কইতাছে টেহা লইয়া আইয়ালা। আপনি কি এটা যেমন তেমন বাটফার মনে করছেন আপনি? এটা যেমন তেমন বাটফার এই কাম করতে পারতো না। এখন আমরা সব জায়গা তুললাম এই কারবার। আমরা মসজিদে গেলে টুপি, হজ গেলে কি সুন্দর হারামের কাপড়, তারপর আমরা বয়স হলে কুতুর দাড়ি, তারপরে কথা জিকির করে মাসে প্রত্যেক দিন, কিন্তু ইসলামের বিধান মানে না। আব্বা, আপনি যতই মুসলমান দাবি করেন, আল্লাহ কয় তোমার ইসলামটা কিরকম বুঝছনি? কয় আফা তুমিনুনা বিবাজিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাজ। এই বড় শালগড়ের মানুষ, সৈয়দপুরের মানুষ, ভবানীপুরের মানুষ, এলাকার মানুষ শুনো, লা ইলাহা ইল্লাল্লাহ তুমি মুহে কও, তুমি আবার কও যে নামাজও পড়ো, তুমি আবার রোজাও রাখো, কিন্তু মাইদে মাইদে আবার সুদও খাও, আবার ঘুষও খাও, আবার মদও খাও, আবার তোমার মনটা যা ধরে তা করো, অন্যায় করো, জুলুম করো, নির্যাতন করো। তুমি যদিও কইছো লা ইলাহা ইল্লাল্লাহ, যদিও নামাজ পড়ছো, এটা হইছে এইরকম আফা তুমিনুনা বিবাজিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাজ, তোমরা কি কোরআনের কিছু অংশ মানো, কিছু অংশ মানো না? যদি এইরকম হইতো না তো কিতা করতাম আল্লাহ কই উদখুলু ফিস সিলমে কাফা, যদি ইসলাম মানতে চাও ফুরা ফুরি ভিতরে আইয়া পড়ো, আর নইলে একবারে কইয়া বাইয়া বাইরে যাইগাও। তোমরা তে ভালা ভালা বেড়াইত কাফের আছে, এমন মনে করো না যে আজ যে এই যে শত শত মানুষ আমরা আইসা পড়লাম, আমি যে নাগাইশের ফিসা, এই যে আব্দুল লতিফ ভাই মুহাদ্দিস হুজুর, এরপরে যে স্কুলের স্যারেরা আছে, তারপরে যে হুজুররা আছে, এবার আপনারা কর আমরা হগলে মিল্লা আজ যদি ঘোষণা দিয়া আসরের নামাজ না পড়ি, আল্লাহ না করুক, নাউজুবিল্লাহ, মনে করেন আমরা আসরের নামাজ পড়লাম না, তো আমরা আসরের নামাজ পড়লাম না কিরে, এর লেগে সূর্যটা ডুবতো না, এমনি লটকাই থাকবো। কথা কেন এরকম হইব? আমরা নামাজ পড়লেও সূর্য ডুববো, আমরা নামাজ না পড়লেও সূর্য উঠবো, আমরা সূর্য দেখবো আকাশে, চতুর্দশী পূর্ণিমার চাঁদ দেখবো আকাশে হাসে, আমাদের জন্য কিছু আটকে থাকবে না। মনে রাখবা, মনে রাখবা, তোমার মন মতো ইসলাম হবে না, ইসলামের মন মতো তোমাকে হইতে হবে, ঠিক কিনা কও? কারণ আমরা আমরার মন মতো ইসলাম বানাইতাম চাই। আমি নাগাইশের ফিরসা হুজুর, আমি মনে করি আমার মন মতো ইসলাম রইলে ভালো আছি। যেতে ফজরের নামাজ পড়ে না, হাতে মনে মনে কত দোয়া করছে, নামাজ যদি চাইরো ওয়াক্ত হইতো যেই লাভ আছি, আমি এক ওয়াক্ত ছাড়লাম না হইল। তা আল্লাহ দিছে পাঁচ ওয়াক্ত, তুমি দোয়া করলে কি চার ওয়াক্ত হইব? যাবারায় সুদে টেহা লাগায়, এবারে চিন্তা করে সুদের ব্যাপারে যদি একটা আয়াত পাইতাম তাহলে কত লাভ আছে। না আব্বা, তোমার মন মতো ইসলাম হবে না, ইসলামের মন মতো তোমারে হওয়া লাগবে। উদখুলু ফিস সিলমে কাফা, তুমি স্কুলও পড়ো, মাদ্রাসাত পড়ো, তুমি মাদ্রাসার হুজুরও, ফির সাব, ইমাম সাব, লাট সাব, তুমিও মুসলমান। যাবারায় খেত কাম করে, মেতর, রিক্সাওয়ালা, মুচি, সেও হইতে পারে আমার চাইতে বড় মুসলমান, ঠিক কিনা কও? হ্যাঁ হ্যাঁ, সেও আমার চাইতে বড় মুসলমান হইতে পারে, আল্লাহ যদি তারে বানায়, কবুল করে। আমিন বলেন না কেন? জোরে কনা আমিন। আচ্ছা সহজ করে কই, হ্যাঁ, এক বেড়ায় ঘরের দরজার চৌকাটও হেলান দিয়া খেলে রইছে, দরজাটা খুললা চৌকাট চিনেননি? কথা কেন, চৌকাট চিনেন না? এই চৌকাটটার মধ্যে আবার হেলান দিয়া দরজাটা খেলে রইছে। এখন আপনারা কই তৈব, তে কি ঘরের ভিতরে না বাইরে? চৌকাটে হেলান দিয়া খেলে রইছে, তে ভিতরে হইল কেমনে, কি বাইরে কেমনে? তার অর্ধেকটা না ভিতরে, অর্ধেকটা না বাইরে?
তো মাঝামাঝি, ইয়েস, thank you. চৌকাঠের ভিতরে আপনি হেলান দিয়ে বইয়া রইছেন, এখন অর্ধেকটা আপনি ডাইন ফাউডা ভিতরে, দহিন ফেলফি রেখে রইছেন, ডাইন ফাউডা আপনার ভিতরে, বাম ফাউডা আপনার কথা কেনা দি, ডাইন ফাউডা ভিতরে, বাম ফাউডা আপনার বাইরে। এখন যেবাটার ঘর, এবারটাই মনে করেন দরজাটা লাগাইব, বন্ধ করব, এবারটা কিতা কইব আপনারে? হয় হইলে ভিতরে না হইলে বাইরে যাও, দরজা লাগাইলাম কইব নি? কিতা কইব? কইব ওইলে ভিতরে আইও, না হইলে এই আল্লাহ এই কথা কইছে, ওইলে ইসলামের ভিতরে আইও, না হইলে বারোই যাও, মাঝ জায়গাত খাড়া করিও না, তুমি মাঝ জায়গাত খাড়িও না, হইলে ভিতরে আইও, না হইলে বাইরে যাও। এখন আজকে এই বড় শালগড় উচ্চ বিদ্যালয়ের ছাত্র ছাত্রী, আমরা যারা অভিভাবক, আমরা এলাকার মানুষ সবাই মিলে রায় দেন, আমরা কি ইসলামের এগুল কুদ্দুরা হেগুল কুদ্দুরা, নাকি আমরা পরিপূর্ণ ইসলাম মানতে চাই? তাইলে ওইলে ভিতরে আইও, ওইলে বাইরে যাও, এই কথা যেন আমরা কোন না লাগে, আমরা সব সময় ইসলামের ভিতরে থাকতে চাই। সবাই কোন আমিন। চাই নাকি চাই না? সবাই কোন চাই নাকি চাই না? সবাই কোন আমিন। আল্লাহ যেন আমাদেরকে কবুল করে, সবাই কোন আমিন। অটোগুলো এখান থেকে সরাই পিছনে নিয়ে যাও, গাছে যে দূর প্যান্ডেল করছে, এটা আমি আসার আগেই ভরপুর না? মাশাআল্লাহ মাশাআল্লাহ, জনসমুদ্রে পরিণত হয়েছে, উপচে পড়া ভিড়। কিন্তু একটু বসতে হবে, বা ঘাসের উপরে বসা যায়, একটু বসেন ডাইনে বামে। এই ছেলে, আই বসো, এই তোমরা এখান থেকে সরো, সরো, মাথার উপর থেকে সরো।
তোমরা একটু দেখতেছো না, লোকটি বসাও,
এ ওটোলা কি বুঝে নাই আনতে যে সরান লাগবে বুঝে না, এটা সরাই দাও। হ্যাঁ মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। আপনারা যারা চেয়ারগুলোর পিছনে দাঁড়িয়ে একটু বসে পড়ুন, ঘাসের উপরে বসা ভালো, বসেন একটু, সরেন এখান থেকে। এছাড়াও তোমরা সরো এখান থেকে,
লোকজনকে বসাই তো বলেন।
জি বসেন, একটু বসাই দেন, কারণ ছেলে মানুষ তো এটা দুষ্টামি করবেই, ছেলেরা দুষ্টামি না।
নবম শ্রেণীর ভলান্টিয়াররা বসায় দাও চতুর্দিক থেকে, কেউ যে দাঁড়ায় না থাকে।
জি সবাই পড়েন আলহামদুলিল্লাহ। ভেতরে যারা আছে বাচ্চারা, এই ছেলে কি করতেছো তুমি?
এদিকে তাকাও, ঘুরে বসো, পা গুছাও। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, আমি শুরুতেই বলেছি এটা একটা অনন্য আয়োজন। আমি কখনো এই স্কুলের মাহফিলে আসি নাই, কিন্তু অনেক আগে একবার রাতের বেলা আসছিলাম। তখন আমার জীবনের waz জীবনের শুরু। আমি তখন এত প্রোগ্রাম করতাম না, সব মানুষ আমাকে চিনতও না। সে অনেক আগে এই স্কুল মাঠে। তো সময় আমরা বেশি পাবো না, কোনোভাবেই সময়টা আমরা নষ্ট করতে চাই না, খুব গুরুত্বের সাথে এই সময়টা কাজে লাগাতে চাই। আবার পড়েন আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করলাম কার, করব কার, করে যাব কার, লস না লাভ, কম না বেশি, প্রমাণ আছে নাকি নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে waz করে দিলেন। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। দুনিয়ার মানুষ নিয়ামত পেয়ে যদিও শুকরিয়া আদায় করবে, যেই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায়ের কারণে ওই নিয়ামত আমার আল্লাহ আরো বহুত গুণে বাড়িয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ যা বলেন তা করেন নাকি করেন না? কম কম না বেশি বেশি? প্রমাণ আছে নাকি নাই? কোরআনুল কারীমে 30 পারায় সূরা বুরুজের শেষ অংশে আল্লাহ কত সুন্দর করে waz করে দিলেন। আল্লাহ বলেন, ফাআলুল লিমা ইউরিদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন। বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষ মন দিয়ে শোনো, গভীর মনোযোগ। আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা দুনিয়ার ভিতরে মানুষ করে পাঠানোর পরে এমনে এমনে ছেড়ে দেন নাই। কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বেদাত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর, আর কোন পথে ইসলাম জানানোর জন্যে যুগে যুগে মানুষদের মাঝ থেকে যাচাই করে, বাছাই করে, করুণা করে, দয়া করে, মায়া করে একদল উত্তম চরিত্রের মানুষ, যাদের জীবনে গুনাহ নাই, গুনাহ হওয়ার সম্ভাবনাও নাই, এমন একদল মানুষকে আমাদের জন্য আমার আল্লাহ নবী এবং রাসূল করে পাঠাইছে। বলো সুবহানাল্লাহ। মুসলমান, 1,00,024 বলো আর 2,00,024 বলো, অসংখ্য নবী এবং রাসূল আল্লাহ পাঠাইলেন। এই নবীদেরকে আল্লাহ এমনে এমনে পাঠান নাই। তাদের কাজ হলো অন্ধকার থেকে মানুষকে আলোতে নিয়ে আসা, গোমরাহি থেকে হেদায়েতে নিয়ে আসা, কুফর থেকে ইসলামে নিয়ে আসা, এই নবীদের কাজ। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আখরি জামানার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সমস্ত নবী পাঠাইলেন। এক এক নবীকে এক একটা স্পেশাল কোয়ালিটি, অনন্য বৈশিষ্ট্য, শরীয়তের ভাষায় যাকে বলে মুআজিজা, নবীদেরকে দান করেছেন, যেটা দিয়া তারা দ্বীনের পথে মানুষকে ডেকেছেন। বলেন সুবহানাল্লাহ। এক একজন নবীরে এক একটা জিনিস দিছে যেটা সাধারণ মানুষের সাধারণত বুঝে ধরে না। এই যে বাবারা একটু এসে বসো, বসো, তোমরা এদিকে আসো। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাছে কথা বলতেছো, এটা কি তামাশার জায়গা? পাঁচ ছয় জন একখানে গুল ওই আড্ডা মারতে আছে, এটা মনে হয় যেন একটা গানের আসর নাকি? হ্যাঁ, তোমরা একটু আগে বসো, এদিক দিয়ে সাইডে দিয়ে বসো। ওই যে একবারে দক্ষিণ প্রান্তে তোমরা তিনজন, এই ওইদিকে কি করো তোমরা? তিনজন এদিকে আসো। ওইখানে তিনজনকে আড্ডা মারতেছো কেন মাহফিল ফালাইয়া? এই বাচ্চাগুলো বসার জায়গা হয় না তোমাদের? জায়গা হয় না বসার?
দিনের কথা এভাবে এলোমেলো যে আমার যখন দাওয়াত দিয়ে আনছে বুঝতে বুঝুক না বুঝলে নাই, কতক্ষণ কইয়া গেলাম আমি তো হেই হুজুর না। আমার একটা কথা সবাই বুঝতে হবে, নাইলে আমি এই কথা বলবো কেন? অযথা মেহনত করার সময় নাই তো। আপনারা যেহেতু আসছেন কথা শুনতে হবে, বুঝতে হবে। আমি ওইভাবেই বুঝাইয়া বলবো। আমি বুঝাইয়া কনের ভিতরে খারাপ না, অনেকে কইছে আমি বালা বুঝাইতাম পারি, তো লাভ হইব কি কই বুঝায়? আবার আইয়া খেলা দিছে হেন বইবে না তোমরা? মাহফিল দিছ, কষ্ট করে চান্দা দিছ, তো খেলি থাকলে লাভ কি? একেবারে খালি করে দাও মাঠটা, সবাই বসে পড়ুক, তাইলে না জিনিসটা সুন্দর হয়। ওই যে দক্ষিণ দিয়া কয়জন খেলে খেলে আড্ডা মারতে আছে, কারবার দেখো। সব চলে আসো, আমার সোনামণিরা সবাই আসো, আমার কলিজার টুকরা যুবকেরা, হয় মাহফিল এসে বসো, নাহলে চলে যাও, দুইটার একটা ক্ষতি করো না, পারলে বসো নাইলে চলে। ওই যে তারা জায়গাইতেছে যাই যাও, এরকম আরো কেটা কেটা যাইবা যাও। ওই হাতে আর্জেন্টিনাতে আইসে আবার আর্জেন্টিনা জায়গাইতেছে, এটা সুবিধা ভালো হয়েছে, যাও। হয়তো বুঝতো না, হয়তো বাংলা বুঝতো না। হ্যাঁ হ্যাঁ, আমিন বলো, জোরে বলেন। মাশাআল্লাহ। এখন একটা সুন্দর পরিবেশ হয়েছে, এটা একটু ধরে রাখা লাগবে, এটা নষ্ট হইতে দেওয়া যাবে না। তো যেই কথাটা বলছিলাম যে নবী এবং রাসূল যারা আসছে এক একজনকে আল্লাহ এক একটা নিয়ামত দিছে। সুবহানাল্লাহ বলবেন না? যেমন আদামু সাফিউল্লাহ, নূহ আদমের সানি, ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল জাবিউল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? সুলাইমান নবীর দিছে রাজত্ব, দাউদ নবীর দিছে সুন্দর কণ্ঠ, ইউসুফ নবীর দিছে সুন্দর চেহারা, মুসা নবীর দিছে কথা বলার ক্ষমতা। মুসা নবী যখন কদম ফেলতেন তিনি তুর পাহাড়ে চলে যেতেন। আবার ঈসা নবীরে দিছে আল্লাহর হুকুমে মৃত মানুষকে জীবন দেওয়ার ক্ষমতা। সুবহানাল্লাহ বলবেন না? তো এক এক নবীর এক একটা জিনিস দিছে। এখন আমাদের একজন নবী আসেনি? কথা কয়েন সবাই, আসেনিও? আমরা নবীর কি নাম? মুহাম্মদুর রাসূলুল্লাহ। মাস নবীর নাম শুনলে কি পড়তে হয়? দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না 12 মাস, দুই এক বছর না সারা জীবন। আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো সব নবীরে সব দিল। এখন আমরারও তো একজন নবী আছে, আমরা নবী কি ছোট নবী না বড় নবী?
ছোট নবী না বড় নবী? ছোট্ট সোনামণিরা বা স্কুলের যারা ছাত্র আছে, শুধু আমার দিকে তাকাই থাকবা, হ্যাঁ? দুষ্টামি করণের অনেক টাইম পাইবা, কিন্তু মাহফিলের আর টাইম পাইতা না। ঘন্টা খানেক পরে দেখবা হুজুরও নাই, মাহফিলও নাই, তোমরাও নাই, প্যান্ডেলও নাই, সব শেষ। এরপরে দুষ্টামি কারে কয়, কাম লাগলে ফানিত নেমা করবা, কিন্তু এখন না, এখন মাহফিল চলাকালীন আমাকে একটু সহযোগিতা করো, হ্যাঁ? এই ছোট্ট সোনামণিরা একবারে চুপ করে আমার দিকে তাকাইয়া মাছের মতো নিষ্পলক নয়নে খরগোশের মতো কান খাড়া করে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন। তো যেই কথাটা বলতেছিলাম, সব নবীরে দিছে নেয়ামত, আমার নবীরে দিছে নাকি দেয় নাই? কথা কনা, দিছে নাকি দেয় নাই? কারণ আমরা নবীরে কি দিল এই ব্যাপারে সকল সাহাবী, তাবিন, তাবে তাবিন, উম্মাহাতুল মুমিনিন, আইম্মে মুজতাহিদিন, আইম্মে শরীয়ত, আইম্মে তরিকত, সালফে সালিহিন, উলামায়ে মুতাকাদ্দিমিন মুতাআখিরিন, ইমাম সাহেবান, মুফতিয়ানে আযাম, মুফাসসিরিনে কেরাম, সবাই মিলে একমত হয়ে গেল যে আমরা কি 1,00,024 বলো অথবা 2,00,024 বলো, সকল নবী এবং রাসূল মিলে যা, আমার নবীজি একা ইতা। সবাই মিল্লা যা, আপনার নবী একলা ইতা। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে উনি কি ছোট নবী না বড় নবী? কথা কইেন জুড়ে, ছোট নবী না বড় নবী? উনি অনেক বড় নবী। কিরকম বড় নবী? ওনার ব্যাপারে তিনটা উপাধি আছে যেটা কোনো নবীর নাই। উনি ইমামুল মুরসালিন, তিনি খাতামান নাবিয়্যিন, তিনি রহমাতুল লিল আলামিন। এই তিনটা আল্লাহ কোনো নবীরে দিছে না। এই তিনটা স্পেশাল কোয়ালিটি, এক একটা ওজন দেখেন। তিনি ইমামুল মুরসালিন, অর্থাৎ যত নবী এবং রাসূল আছে উনি হইলেন সব রাসূলদের ইমাম। তো কি মুক্তাদির দাম বেশি না ইমামের দাম বেশি? ইমাম। উনি ইমাম, সব নবী রাসূলের তিনি ইমাম। সুবহানাল্লাহ বলবেন না? তিনি খাতামান নাবিয়্যিন, তিনি হচ্ছেন সকল নবীর শেষ নবী, ওনার পরে আর নবী নাই। নবী নিজেই বলছে আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে আর নবী নাই। সুবহানাল্লাহ বলবেন না? এটা বেশি করে এখন ওলামায়ে কেরাম আলোচনা করে এই জন্য, এই বাংলাদেশের জমিনে একদল মানুষ হয়ে গেছে ওনারে শেষ নবী মানে না, কয় যে আরো নবী আস, নাউজুবিল্লাহ বলবেন না? নবী কয় আনা খাতামুন নাবিয়্যিন, আমি হলাম শেষ নবী, লা নাবিয়্যা বাদি, আমার পরে আর কোনো নবী নাই। আমরা যারা আহলু সুন্নত ওয়াল জামাত, আমরা যারা মুসলমানের সন্তান, আমরা যারা মুসলমান হতে চাই, আমাদের আকীদা দুরুস্ত করা লাগবে। লা ইলাহা সবাই বলেন লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই। তিনি একক, তিনি অদ্বিতীয়, তিনি আমাদের মাবুদ, তিনি আমাদের মাশুক, তিনি মওজুদ, তিনি আমাদের মাকসুদ, তিনি রহমান, তিনি রাহিম, তিনি ওয়াদুদ, তিনি জব্বার, তিনি কাহ্হার, তিনি প্রেমময় ওয়াদুদ, তিনি আইয়ুব, তিনি সত্তার। সুবহানাল্লাহ বলবেন না? তাইলে এই আল্লাহ এক আল্লাহ, এই আল্লাহ ছাড়া বিধানদাতা নাই, জীবনদাতা নাই, রিজিকদাতা নাই, হায়াতদাতা নাই, মৌতদাতা নাই। সব ক্ষমতা কেবলমাত্র কার হাতে? কথা কয় না, কার হাতে? সব ক্ষমতা হলো আল্লাহর হাতে। এটা কি আপনারা বিশ্বাস করেন? সবাই বিশ্বাস করেন? আমারে যিনি জীবন দিছে তিনি কে? আমারে যিনি মেরে ফেলবেন তিনি কে? আমারে যিনি ইজ্জত দিলেন তিনি কে? তাহলে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সব যেহেতু আল্লাহর হাতে, তাইলে আমাদের উপরে আল্লাহ যে বিধান দিয়েছেন, নিয়ম দিয়েছেন, চলার জন্য পদ্ধতি দিয়েছেন, আমার ব্যক্তি জীবন আমি কেমনে চালাবো, পারিবারিক জীবন অর্থাৎ আমার স্ত্রী, আমার সন্তান, আমার ভাই বোন, আমার আব্বা আম্মা, তাদের সাথে আমি কেমনে চলবো এবং তাদেরকে কেমনে চালাবো, আমার সমাজ, আমি সমাজের লোক, আমি সমাজটার ভিতরে কেমনে চলাম এবং অন্যরারে কেমনে চালায়াম, আমার রাষ্ট্র, এই রাষ্ট্র কেমনে চলবে, আমার অর্থনীতি কেমনে চলবে, আমার রাজনীতি কেমনে চলবে, আমার ইন্টারন্যাশনাল রিলেশন অর্থাৎ দেশের সাথে দেশের সম্পর্ক কেমন হবে, আমি মুসলমান, আমার পাশের ভাইয়ের সাথে সম্পর্ক হবে কেমন, আমার প্রতিবেশী যদি হয় মুসলমান তাইলে হবে কেমন, আর আমার প্রতিবেশী যদি হয় হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তাহলে হবে কেমন। এমন একটা জিনিস নাই, দোকানদারের আচরণ হবে কেমন, কাস্টমারের আচরণ হবে কেমন, ইমামের দায়িত্ব কি, মুক্তাদের দায়িত্ব কি, স্কুলে যারা পড়াবেন স্যারেরা কি করবেন, ছাত্ররা কি করবেন, ম্যানেজিং কমিটি যারা আছে তাদের দায়িত্ব কি, ইউনিয়নের যিনি মেম্বার ওয়ার্ড কাউন্সিলর ওনার দায়িত্ব কি, ইউনিয়নের চেয়ারম্যানের দায়িত্ব কি, উপজেলা চেয়ারম্যানের দায়িত্ব কি, মন্ত্রীর দায়িত্ব কি, এমপির দায়িত্ব কি, ফুত হিসাবে আমার কি দায়িত্ব, বাপ হিসাবে আমার কি দায়িত্ব, ভাই হিসাবে আমার কি দায়িত্ব, স্বামী হিসাবে আমার কি দায়িত্ব, ভোটার হিসাবে আপনার কি দায়িত্ব, ওই নেতা হিসাবে ওনার কি দায়িত্ব, সব কিছু আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীজির মাধ্যমে জানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না?
তাইলে আমাদের নামাজ পড়তে যখন যাই আমাদের কি দায়িত্ব, এটা আমরা মান্য মান্য চলি। স্কুলের ফলাফাইন হোক আর মাদ্রাসার ফলাফাইন হোক, ছোটো ফলাফাইন হোক আর মুরব্বী হোক, নামাজ পড়তে লইছে, ইমাম সাহেব এখনো খেরাত রইছে, হ্যাঁ মনে করছে আমি এতক্ষণ খেরুই থাকতাম পারতাম না, আমি ইমাম সাহেবের আগে রুকুত জায়গা ওই বনি তার নামাজ হইব নি, কেউ গেছে নি এই পর্যন্ত? তাহলে মসজিদের ভিতরে আপনি ইমাম সাহেবরে মানেন, আপনি এমন একজন লোকও পাইতেন না যে ইমামের সামনে দিয়ে কুতুর জায়গা আছে এবারটা হ্যাঁ গিয়া খেলুই লইছে, এরকম আছে? তাহলে মসজিদের নামাজের ক্ষেত্রে আপনি ইমাম সাহেবরে মানছেন, নিয়ম কানুন মানছেন। তাহলে মসজিদরা মনে করেন সমাজের একটা অংশ। পাঁচ ওয়াক্ত নামাজে আপনি যেমনে ওই আল্লাহর বিধান মান্না ইমামের পিছনে খেলুইয়া, ইমামের রুকুত গেলে আপনি রুকুত যান, ইমামের সাজদায় গেলে আপনি সাজদায় যান, ঠিক এমনিভাবে আমার ছোট্ট সোনামণিরা স্কুলে যখন আসবে অ্যাসেম্বলি হয়, যেটার ভিতরে আপনার জাতীয় সঙ্গীত হয়, তারপরে আপনার কুচকাওয়াজ হয়, ব্যায়াম হয়, তারপরে জাতীয় সঙ্গীত হয়, কোরআন তেলাওয়াত হয়, শপথ হয়। এখানে আবার কিছু নিয়ম আছে, সুবহানাল্লাহ কয় না। এখন ফোলাফাইনে স্কুল শুরু হইলো, ক্লাস শুরু হইলো মনে করেন 10:30টায় অথবা 10টায়, 9:45টায় অ্যাসেম্বলি হইব। একজনে আইসে না ক্লাসও হাজিরা দিছে না, তে সারাদিন যদি ক্লাস করে তার হাজিরায় কাম হইতো না। তাহলে স্কুলও ছেলেটাই কি করলো, তে নিয়ম মানলো। আপনি কি করলেন, মসজিদে গিয়া নিয়ম মানলেন। তাইলে এইরকম স্কুল, মাদ্রাসা, মসজিদ এই ছাড়াও আমাদের চলার পথে আরো জায়গা আছে নাকি নাই? কথা কেন, আরো জায়গা আছে নাকি নাই? বাজারও যদি আপনি খরচ করতেন যার নিয়ম আছে নাকি নাই? আপনি দোকানও মাল বেচবেন, এখানে নিয়ম আছে নাকি নাই? আপনি গৃহস্থী করবেন, আপনি গৃহস্থী করতেন গিয়া কস কাটতেন রইলে কুদ্দুর কাটতেন পারবেন, আরেক বেটার ক্ষেতের মাইলের মাইজগানো কোনো কূপ দেওয়ান যাবনি, লাইলের মাইজগানো, অথবা আরেক বেটার ক্ষেত দখল দেওয়ান যাবনি। সব ব্যাপারে আপনার নিয়ম কানুন আছে। এই নিয়ম কানুন যারা মানে তারারে কয় মুসলমান, যারা নিয়ম কানুন মানে না এবারে যতই দাবি করুক আমি মুসলমান, আল্লাহ কয় তুমি মুসলমান না। ঠিক কিনা কন?